আপনার ফোন স্লো থেকে আরও স্লো হয়ে যাচ্ছে, আপনার ফোন ঠিকঠাক পারফর্ম করছে না এবং আপনার ফোন খুব তাড়াতাড়ি হয়তো গরম হয়ে যাচ্ছে, ব্যাটারি খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যাচ্ছে। যদি এরকম সমস্যা হয় আর আপনি যদি ভাবেন যে আপনি আপনার ফোনটাকে চেঞ্জ করে একটা নতুন ফোন নেবেন, তো একটু থামুন। কারণ আজকে আপনাদেরকে ফোনের এমন কিছু গোপন সেটিংস দেখিয়ে দেবো যেগুলো হয়তো অনেকেই জানে না, এবং এই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে সেট করে নেন তাহলে কিন্তু আপনাদের ফোনটা অনেক ভালো পারফর্ম করবে এবং অনেক স্পিডে কাজও করবে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রতিবারের মতো একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আপনারা কে কোন কোম্পানির ফোন ব্যবহার করেন অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে সেই সব কোম্পানির ফোন নিয়ে ভিডিও করতে আমার সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো ফ্রেন্ডস, আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফোনের মেন সেটিংসের মধ্যে চলে আসতে হবে। মেন সেটিংসে আসবো, আসার পরে এবার একটু উপর দিকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এখানে একটা অপশান পাবো সিস্টেম, ঠিক আছে। সিস্টেমে আসার পরে এখান থেকে একটা অপশান পাবো আমরা অ্যাবাউট ফোন। তো আপনাদের যদি অন্য কোনো অপশানের মধ্যে অ্যাবাউট ফোনটা থাকে তাহলে সেখান থেকে আপনারা অ্যাবাউট ফোনটা সার্চ বারে টাইপ করে বের করে নেবেন। অ্যাবাউট ফোনে আসার পরে এইবার এখান থেকে একটা অপশান পাবেন, দেখুন বিল্ড নাম্বার, ঠিক আছে। এইবার এই প্রবলেমটা আমি অনেকের কাছেই কমেন্টে পেয়েছি যে বিল্ড নাম্বার তাদের ফোনে নেই। তো এই বিল্ড নাম্বারটা যদি আপনাদের ফোনে না পান তাহলে আপনারা কি করবেন, আপনারা ফোনের যে মেন সেটিংস আছে এই মেন সেটিংসের মধ্যে কিন্তু টাচ করবেন, টাচ করে এখানে সার্চ করবেন বিল্ড নাম্বার অথবা এখানে সার্চ করবেন অ্যাবাউট ফোন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ফোনের যে অপশানেই থাকুক না কেন এটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে বিল্ড নাম্বারটা বের করে নেব। বিল্ড নাম্বারে কি করতে হবে, আমাদেরকে পরপর 7-8 বার খুব তাড়াতাড়ি কিন্তু টাচ করতে হবে, ঠিক আছে। তো কি করে করব দেখুন, এখানে আমি পরপর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে খুব তাড়াতাড়ি পরপর 7-8 বার টাচ করছি। এখানে আমাদের কি বলছে, you are now a developer, অর্থাৎ আমরা ডেভেলপার অপশান একটা গোপন সেটিংস যেটা আমাদের ফোনে থাকে সেটাকে অন করলাম। এইবার এখান থেকে ব্যাক করব, ব্যাক করে একদম মেন সেটিংসেই আসবো, এসে সার্চ বারে টাচ করে এখানে লিখব ডেভেলপার, DEVELOPER লিখে সার্চ করলে সঙ্গে সঙ্গে ডেভেলপার অপশানটা যেখানে অন হয়েছে এখানে ডেভেলপার অপশানটা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ অনেক সময় বিভিন্ন কোম্পানির ফোনে বিভিন্ন জায়গায় ডেভেলপার অপশানটা অন হয়, তো আপনারা নাও পেতে পারেন, সেই জন্য সার্চ বারে গিয়ে লিখবেন, ঠিক আছে। এবার ডেভেলপার অপশান অন হয়ে গেছে। এইবার কি করব দেখুন, এইবার এখান থেকে অনেক অপশান পাবেন, এখান থেকে কিন্তু আমাদেরকে একটু তুলে নিতে হবে। তুলে নিয়ে এখান থেকে আমরা অপশানটা খুঁজবো উইন্ডো অ্যানিমেশন স্কেল, ঠিক আছে। তো এখান থেকে আমরা তুলতে থাকি, এই যে দেখুন পেয়ে গেছি window animation scale, window animation scale, transition animation scale আর অ্যানিমেটার ডিউরেশন। এই তিনটে যে অ্যানিমেশনের অপশানগুলো আছে এই তিনটে অ্যানিমেশনের অপশানকেই আমরা অফ করব। এই অ্যানিমেশনগুলোকে অফ করলে কি হবে, আমাদের প্রত্যেকটা অ্যাপ বা উইন্ডো ওপেন করার সময় যে অ্যানিমেশন ব্যবহার হয়, সেই অ্যানিমেশনগুলো আর ব্যবহার হবে না এবং খুব ফাস্ট অ্যাপগুলো ওপেন হবে, উইন্ডোগুলো ওপেন হবে এবং আমাদের ফোনের প্রসেসরও এই অ্যানিমেশনগুলোকে আর প্রসেস করার জন্য ফালতু টাইম নষ্ট করবে না। সেই জন্য এগুলোর মধ্যে টাচ করবেন, টাচ করে এখানে অ্যানিমেশন অফ, আবার পরেরটা ট্রানজেকশন অ্যানিমেশনটাকেও অ্যানিমেশন অফ এবং অ্যানিমেটেড ডিউরেশন স্কেলটাকেও অফ করে দেবেন, ঠিক আছে। এই তিনটে অফ করে দিলে কিন্তু আপনাদের ফোনের স্পিড বাড়বে এবং আপনাদের ফোনে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। এবার এগুলোকে অফ করার পরে এবার একটু উপর দিকে উঠে যাব। উপর দিকে উঠে গিয়ে এখান থেকে এবার আমরা একটা অপশান পাবো, দেখবেন সিস্টেম ট্রেসিং, ঠিক আছে। তো সিস্টেম ট্রেসিংটাকে একটু ভালো করে আবার দেখে নেবেন। এই যে দেখুন আমরা এখানে পেয়ে গেছি সিস্টেম ট্রেসিং, এটার মধ্যে আমরা ঢুকবো। ঢোকার পরে দেখুন এখানে একটা অপশান পাবো পার সিপিইউ বাফার সাইজ, ঠিক আছে। এই পার সিপিইউ বাফার সাইজটাকে ক্লিক করে এটাকে সবচেয়ে বেশি যেটা আছে সেটাতে ক্লিক করে দেবো। তাহলে কী হবে, আমাদের সিপিইউটা কিন্তু অনেক ফাস্ট কাজ করবে। এবং অনেকে বলে থাকে যে এটা তাদের ফোনে খুব একটা স্পিড বাড়ে না, কিন্তু আবার অনেক ফোনে কিন্তু এটা অন করার জন্য অনেক স্পিড বেড়েও যায়, ঠিক আছে। তো এটাকে ম্যাক্সিমাম করে নেবেন। তারপরে আরেকটা কাজ করবেন যেটা হচ্ছে, সেটা হচ্ছে ক্যাটাগরিজ। ক্যাটাগরিজে এসে এইখানে একটু স্ক্রল ডাউন করে উপর দিকে তুলবেন, তুলে নিলে এখানে একটা অপশান পাবেন, দেখবেন RS render script. এই RS render স্ক্রিপ্টটাকে অন করে দিয়ে এটাকে ওকে করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের ফোনের যে বিভিন্ন রকম ল্যাগ করা, স্লো হয়ে যাওয়া, হ্যাং হওয়ার সমস্যাটা থাকে, সেই সমস্যাগুলো আর হবে না এবং ফোনটা খুব ফাস্ট চলবে। তো এই দুটো কাজ এখান থেকে করে নিলাম। করে নেওয়ার পরে কী করবো, এখান থেকে ব্যাক করব। ব্যাক করে এইবার আমরা যে ডেভেলপার অপশানটা অন করেছিলাম, ডেভেলপার অপশানটা কিন্তু অফ করে দিতে হবে, ঠিক আছে। এই যে অফ করে দিলাম, অফ করে এখান থেকে ব্যাক করব। ব্যাক করে আমরা আবার আমাদের ফোনের মেন সেটিংসের মধ্যে চলে আসবো। এবার মেন সেটিংসের মধ্যে কিন্তু আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে। মেন সেটিংসে এলাম, আসার পরে এখানে সবার ফোনেই দেখবেন একটা অপশান থেকে digital wellbeing and parental controls, ঠিক আছে, এটার মধ্যে টাচ করবেন। এবার এইটা কি জিনিস, এটা কিন্তু আমরা অনেকে কখনোই ব্যবহার করি না এবং এটা সম্পর্কে জানিও না। এই জিনিসটা কিন্তু আপনাদের ফোনে আপনারা কোন অ্যাপ কতক্ষণ ব্যবহার করছেন, কখন চার্জ দিচ্ছেন, কতবার সারাদিনে আনলক করেছেন, কতগুলো নোটিফিকেশান এসেছে, মানে পুরো টোটাল আপনাদের ফোনের হিস্ট্রি এর মধ্যে পেয়ে যাবেন। তো এই ডিজিটাল ওয়েলবিং এই অপশানটা কিন্তু আমরা যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করি না, আর এবং এটার মধ্যে কিন্তু প্রচুর সব ডেটা থাকে এবং সব ডিটেলস থাকে প্রচুর, কিন্তু এটার মধ্যে আমাদের ফোনের প্রসেসর, ব্যাটারি সব কিছুই কিন্তু ইউজ হয়। সেই জন্য এটাকে আমরা অফ করে রাখবো। এটা কী করবো, 3 ডটে টাচ করব, করে ম্যানেজ your ডেটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এখান থেকে ডেলি ফোন ইউজেস এটাকে আমরা অফ করে দিয়ে টার্ন অফ ইন সেটিং এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে দেখুন এখানে প্রথমে চলে এসেছে ডিজিটাল ওয়েলবিং, এটার মধ্যে টাচ করে এটাকে কিন্তু আমরা অফ করে দেবো, ঠিক আছে। অফ করে এখান থেকে ব্যাক করে চলে আসবো। তাহলে কিন্তু আমাদের এই ডিজিটাল ওয়েলবিংয়ের ক্ষেত্রে যে প্রসেসর, ব্যাটারি, সিপিইউ সব কিছু যে ইউজ হয় সেটা ইউজ হবে না এবং ফোনটা অনেক দিক থেকে কিন্তু আপনাদেরকে ভালো পারফর্ম করে দেখাবে। এইবার চলে আসি শেষ এবং খুবই ইম্পর্টেন্ট, যদিও মনে হতে পারে যে এটা তো খুবই সাধারণ জিনিস, কিন্তু এটা কিন্তু ফোনের একদম প্রচণ্ড ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা কিন্তু অতটা গুরুত্ব দিই না। সেটা কি? সেটা হচ্ছে রিস্টার্ট, ঠিক আছে? তো আমার এই ফোনে এই অপশানটা নেই যে অটো রিস্টার্ট বা শিডিউল রিস্টার্ট। তো আমার এই ফোনটা যেহেতু একটু ব্যাকডেটেড এবং একটু কম দামি ফোন, সেই জন্য এই অপশানটা নেই। আপনাদের ফোনে কিন্তু এটা পাবেন। তো আমি একটা অন্য ফোনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো দেখুন এখানে আমি একটা অন্য ফোন নিয়ে নিচ্ছি। এবার এই ফোনটার সেটিংসের মধ্যে আসবো। সেটিংসে আসার পরে দেখুন সার্চ বারে এখানে টাচ করব, টাচ করে সার্চ করব শিডিউল, ঠিক আছে? শিডিউল পাওয়ার অন, ঠিক আছে? শিডিউল পাওয়ার অন এটা সার্চ করবেন। আপনাদের ফোনে কিন্তু শিডিউল লিখে সার্চ করলে এটা পেয়ে যাবেন শিডিউলটা। এই যে এবার দেখুন schedule power on, schedule power off, এই দুটো অপশান আপনারা পাবেন, ঠিক আছে? তো তার আগে বলে দিই যে শিডিউল পাওয়ার অন বা পাওয়ার অফ এটা হচ্ছে একটা রিস্টার্টারি প্রসেস। এইটা কি করবেন আপনারা, আপনারা দিনের এমন একটা সময় এই টাইমটা সেট করবেন যখন আপনারা ফোনটা ব্যবহার করেন না, তার মানে অর্থাৎ যখন ঘুমাবেন এমন একটা সময় হয়তো দিয়ে দিলেন রাত 2টো বা 2:30টার সময়, দিয়ে শিডিউল পাওয়ার প্রথমে অফটা দেবেন যে কখন আপনাদের ফোন অফ হবে। শিডিউল পাওয়ার অফে অন করলেন, অন করে টাইমটা দেবেন যে ফোনটা কখন অফ হবে। আমি ধরুন এখানে দিচ্ছি 2:30 AM, মানে রাত 2টোর সময় এটা অফ হবে। এইবার রিপিটটা কি করব, এটা আপনারা চাইলে প্রতিদিন করতে পারেন অথবা সপ্তাহে মিনিমাম 3 দিন করবেনই। তো আমি এখানে প্রত্যেক দিনই এটা সবগুলো সিলেক্ট করে দিয়ে ওকে করে দিলাম। আর এবার অফ তো হলো রাত 2:30টার সময়, এবার অন কখন হবে, অনটা করবেন, করে অনের টাইমটা দেবেন ম্যাক্সিমাম 5 মিনিট পরে, তার মানে 2:35 AM করে ওকে করে দিলাম। এটাও রিপিটটা কি করব, সবগুলো ডেট সিলেক্ট করে রাখলাম, ব্যাস আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তার মানে কি হবে, প্রতিদিন ঠিক রাত 2:30টার সময় ফোনটা অফ হয়ে যাবে এবং 2:35-এর সময় ফোনটা অটোমেটিক অন হয়ে যাবে। তো 5 মিনিটের জন্য এই যে ফোনটা অফ হচ্ছে এবং অন হচ্ছে, অটোমেটিক রিস্টার্ট হচ্ছে, এতে কিন্তু আপনাদের ফোনের অনেক সমস্যার সমাধান হয়ে যায়, যেটা কিন্তু আপনারা ভাবতেও পারেন না। কিছু ম্যালওয়্যার থাকলে বা ফোনের মধ্যে অনেক সময় অনেক জিনিস প্রসেসিং হয়ে থাকে যেগুলো কিন্তু রিস্টার্টের ফলে আর সেগুলো ফোন থেকে রিলিজ হয়ে যায়। সেই জন্য এই রিস্টার্টটা অন করে নেবেন এবং এখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাস এই কাজটুকু, এই কয়েকটা কাজ যদি আপনারা আপনাদের ফোনে করে নেন তাহলে কিন্তু আপনাদের যে ফোনটা ভাবছিলেন বিক্রি করে দেবেন, চেঞ্জ করবেন, সেই ফোনটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স করবে এবং অনেক দিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।